পড়বে? ভূগোলের মধ্যে তোমরা পড়ে বাঁধগুলো, বিভিন্ন যে নদী আছে না, সেই নদীর বাঁধগুলো পড়বে। এই দেখো, নদীর কথা বলতে বলতে মনে পড়ে গেল, নদীর যে উপনদীগুলো আছে সেগুলোও তো পড়তে হবে। সেগুলো না পড়লে কি করে হবে? শুধু বাঁধ পড়লে হবে না, বাঁধের সঙ্গে নদীর উপনদীগুলোকে একটু পড়বে। এর সঙ্গে কি পড়বে? নদী যখন, নদীর উৎসগুলো একটু পড়ে নেবে, নদীর উৎস, নদীর উপনদী আর নদীর উপর থেকে যে বাঁধগুলো আচ্ছা, এর সঙ্গে আরেকটু পারলে পড়ে নেবে যে বাঁধগুলো যে রাজ্যে অবস্থিত, এটাও একটু পড়ে নিও, তাহলে দেখবে কমন পাবে। একটু কি পড়বে? জাতীয় উদ্যান, ন্যাশনাল স্যাংচুয়ারিগুলো একটু পড়ে নেবে, কোথায় কোন অভয়ারণ্যগুলো আছে এটা একটু পড়ে নেবে, এখান থেকে প্রশ্ন আসে, হ্যাঁ এগুলো একটু পড়ে নেবে।
Lokmanya, Bapuji, Deshbandhu, Dinabandhu, Loknayak, Guruji, MS Golwalkar, Gurudev, gold woman of India, nightingale of India, বাংলার দুঃখ, চীনের দুঃখ, সোনার দরজার শহর, সাত পাহাড়ের শহর, গগনচুম্বী অট্টালিকার শহর, ইউরোপের ককপিট।
গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Kolkata Police Constable Preliminary Examination 2024। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Kolkata Police Constable Preliminary Exam 2024, এটার প্রিপারেশান এবং এর পরীক্ষার ডেট এবং এই যে পরীক্ষার আগে পরীক্ষার প্রস্তুতি এই মুহূর্তে তোমার কেমন হওয়া উচিত সেইটা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, প্রথমে আমি আলোচনা করব এই পরীক্ষার সিলেবাস কি, তোমরা সবাই জানো, তা সত্ত্বেও আমাকে আরেকবার বলে দেব, তোমাকে অবগত করে দেব যে জেনারেল অ্যাওয়ারনেস আছে এবং জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ মানে জিকে, স্ট্যাটিক জিকে, এই টোটাল ইতিহাস ভূগোল সব কিছু মিলে তোমার থাকবে 40 নাম্বার এবং মার্কস থাকবে 40টা প্রশ্নের জন্য, নাম্বার অফ কোশ্চেন 40টা, 40টার জন্য থাকবে 40 নাম্বার। ম্যাথমেটিক্স, অ্যারিথমেটিক কি আছে, কি পড়তে হবে, এই অল্প কিছুদিনের মধ্যে তুমি কিভাবে নিজেকে তৈরি করে নেবে, কিভাবে নিজের সেরা প্রিপারেশন দেবে, সেটা তোমাকে বলবো আজকের এই ভিডিওতে। ম্যাথমেটিক্স থাকছে 30 নাম্বারের, নাম্বার অফ কোশ্চেন্স 30, মার্কস 30, 30টা প্রশ্ন থাকবে 30 নাম্বারের। রিজনিং 30টা প্রশ্ন 30 নাম্বারের, টোটাল পরীক্ষা হবে 100 নাম্বারের প্রিলিমিনারি। আর এই 100 নাম্বারের পরীক্ষাতে তুমি কি করে ভালো নাম্বার তুলবে, কিভাবে তুমি চাকরিটা প্রিপারেশন নিলে তুমি চাকরিটা পাবে, সেটাই আমি তোমাকে বলবো। সহজে বলবো, তোমার হাতে সময় আছে viewers. Kolkata police constable exam সম্ভবত তোমার হাতে এই মুহূর্তে যেটুকু জানা যাচ্ছে, তোমার হাতে মোটামুটি 2 মাস একটু বেশি, 2.5 মাস এরকম টাইম আছে। ওই মোটামুটি সেপ্টেম্বর মাসের নাগাদ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাব্য ডেট, এটা সত্যিকারের নয়, এখনও নোটিফাইড নয়, সম্ভাব্য ডেট। তবে সম্ভাব্য ডেটেও যদি পরীক্ষাটা হয়, সেপ্টেম্বরের 1 তারিখ 8 তারিখে যদি পরীক্ষা হয়, তবে এই যে তোমার হাতে সময় আছে যে কটা দিন, এই কটা দিনে তুমি তোমার প্রিপারেশনকে কিভাবে রেডি করবে সেই কথাটাই আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো। ভিউয়ার্স, প্রথমে বলে নেব জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তুমি কি কি পড়বে, কি কি পড়বে, পড়লে তুমি তার ভেতর থেকে কমন পাবে। পড়বে কি কি? ইতিহাস পড়বে। ইতিহাসের মধ্যে কি পড়বে? মডার্ন হিস্ট্রি পড়বে। ইতিহাসের মধ্যে মডার্ন হিস্ট্রি বলতে কি পড়বে? মহাবিদ্রোহ পড়বে, গান্ধী যুগটা পড়বে, গান্ধীরা, গান্ধীজির স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এটা ভালো করে পড়তে হবে। খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, গান্ধীজির যে বিভিন্ন পত্রিকাগুলো আছে সেই পত্রিকাগুলোকে একটু পড়তে হবে ভালো করে। এর সঙ্গে একটু জাতীয় কংগ্রেসটা পড়বে। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিল, প্রথম ভারতীয় সভাপতি কে ছিল মহিলা। তোমরা প্রথম ভারতীয় সভাপতি ছাড়া প্রথম আর একজন সভাপতি হয়েছিলেন বিদেশি, যিনি 1917 সালে হয়েছিলেন। তোমরা হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছো, আমি অ্যানি বেসান্তের কথা বলছি। তিনি কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কবে বসেছিল, কোথায় বসেছিল, কোন কলেজে বসেছিল, কতজন উপস্থিত ছিল সেই অধিবেশনে, এটা একটু পড়তে হবে। পড়বে, পড়বে, পড়লে কমন পাবে ভিউয়ার্স। ভূগোলের মধ্যে কি পড়বে? ভূগোলের মধ্যে তোমরা পড়ে বাঁধগুলো, বিভিন্ন যে নদী আছে না, সেই নদীর বাঁধগুলো পড়বে। এই দেখো, নদীর কথা বলতে বলতে মনে পড়ে গেল, নদীর যে উপনদীগুলো আছে সেগুলোও তো পড়তে হবে। সেগুলো না পড়লে কি করে হবে? শুধু বাঁধ পড়লে হবে না, বাঁধের সঙ্গে নদীর উপনদীগুলোকে একটু পড়বে। এর সঙ্গে কি পড়বে? নদী যখন, নদীর উৎসগুলো একটু পড়ে নেবে, নদীর উৎস, নদীর উপনদী আর নদীর উপর থেকে যে বাঁধগুলো। আচ্ছা, এর সঙ্গে আরেকটু পারলে পড়ে নেবে যে বাঁধগুলো যে রাজ্যে অবস্থিত, এটাও একটু পড়ে নিও, তাহলে দেখবে কমন পাবে। একটু কি পড়বে? জাতীয় উদ্যান, ন্যাশনাল স্যাংচুয়ারিগুলো একটু পড়ে নেবে, কোথায় কোন অভয়ারণ্যগুলো আছে এটা একটু পড়ে নেবে, এখান থেকে প্রশ্ন আসে, হ্যাঁ এগুলো একটু পড়ে নেবে। ভারতের একটু ভূপ্রকৃতিটা পড়ে নেবে, হিমালয় পর্বতটা একটু পড়ে নেবে, কোন পর্বতে কোন উচ্চতায় কি কি গাছগুলো দেখতে পাওয়া যায় সেগুলো একটু পড়ে নেবে। ভারতে যে গিরিপথগুলো আছে ওটা একটু পড়বে, সীমারেখাগুলো পড়বে, ভারত পাকিস্তানের মধ্যে যে সীমারেখা রয়েছে, ভারত আফগানিস্তান, এই যে বিভিন্ন দেশের মধ্যে যে সীমারেখা রয়েছে, সব থেকে বড় প্যারালাল 49তম প্যারালাল কাদের মধ্যে আছে? ইউএসএ এবং কানাডা। তুমি জানো? হ্যাঁ জানো, তুমি জানো, তো সেটা একটু পড়ে নেবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমারেখা কতটা আছে, সব থেকে বড় সীমারেখা না? হ্যাঁ ওটা একটু পড়বে, 4096 কিলোমিটার। তাহলে বলো তো কার সীমারেখা সবচেয়ে কম? ঠিক বলেছো, আফগানিস্তান। আফগানিস্তানটা একটু পড়ে নেবে, 106 কিমি। ওই চীনের সঙ্গে একটু পড়তে হবে না? চীন পার্শ্ববর্তী দেশ, পাকিস্তানের সঙ্গে একটু সীমারেখাটা পড়তে হবে না?
পাকিস্তানের সঙ্গে একটু পড়ে নেবে, 3323 কিলোমিটার পাকিস্তানের সঙ্গে ভারতের সীমারেখা আছে, এটা একটু পড়ে নেবে। 24তম প্যারালাল কাদের মধ্যে আছে? ভারত পাকিস্তান। হ্যাঁ হ্যাঁ, শুধু কি র্যাডক্লিফ পড়লে হবে না, 24তম প্যারালালটাও পড়তে হবে, ওটাও তো ভারত পাকিস্তানের মধ্যে আছে, পড়বে। এগুলো একটু পড়লে কমন পেয়ে যায়। কারেন্ট অ্যাফেয়ার্স 4-5টা আসবে, বেশি আসবে না, একটু চোখ বুলিয়ে যাবে। খেলাধুলো থেকে পড়বে, একটু অ্যাওয়ার্ডস থেকে পড়বে, জিআই ট্যাগ পড়বে, এই তো এগুলো পড়লেই তো কমন পাওয়া যায়। তোমাকে তো 100-র মধ্যে 100 পেতে হবে না, 100-র মধ্যে কি 100 পেতে হবে? 100-র মধ্যে 100 পেতে হবে না। তুমি একটু মোটামুটি একটু ভালো স্কোর করতে পারলেই তুমি প্রিলিমসটা পাশ করে যাবে। মেন তো পরীক্ষা মেন্স, প্রিলিমস নিয়ে এত ভয় পাওয়ার কি আছে? একটু ভালো করে পড়ো, তাহলেই দেখবে পাশ করে যাবে। ম্যাথমেটিক্সের মধ্যে কি পড়বে? মূলত পাটিগণিত। কি পড়বে? প্রফিট লস, এ তো থাকেই, লাভ ক্ষতির অঙ্ক থাকবে না, থাকবে কোনোদিন পরীক্ষা হতে পারে? আজ পর্যন্ত কোনো পরীক্ষা হয়েছে লাভ ক্ষতির অঙ্ক দেয়নি? কোনো পরীক্ষা হয়নি। তাহলে লাভ ক্ষতির অঙ্ক পড়তে হবে। আর লাভ ক্ষতি ছোট ভাইটাকে পার্সেন্টেজ তো, ওটাও তো পড়তে হবে। একটু লসগু গসগু পড়তে হবে, একটু নল চৌবাচ্চার অঙ্ক পড়তে হবে, একটু প্রবলেম অন এজ এটাও তো করতে হবে, একটু টাইম অ্যান্ড ওয়ার্ক, একটু টাইম অ্যান্ড ডিস্টেন্স, ট্রেন চলে গেল, এটাও তো একটু পড়তে হবে। ভিউয়ার্স, এগুলো একটু পড়বে। এর সঙ্গে কি করবে? এর সঙ্গে তুমি যেটা করবে, একটু আয়তক্ষেত্র, একটু বড় ক্ষেত্রটা দেখে যেও, ওখান থেকে একটু প্রশ্ন দিয়ে দিতে পারে। বললো একটা আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ দিয়ে বললো ক্ষেত্রফল বের করো, তো তোমরা সবাই জানো আয়তক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র। বড় ক্ষেত্র একটা বাহু দিয়ে বললো বড় ক্ষেত্রে ক্ষেত্রফল কত, কর্ণ দিয়ে দিল, কর্ণ দিয়ে বললো বড় ক্ষেত্রে ক্ষেত্রফল কত, তোমরা প্রত্যেকেই জানো কর্ণের সূত্র কি বলো, a√2। ব্যাস, ওখান থেকে কর্ণ বের করে বাহু বের করে নেবে, ক্ষেত্রফল করে ফেলবে, আশা করি পারবে। তাহলে কি করবে? ম্যাথমেটিক্সের মধ্যে প্রফিট লস করবে, পার্সেন্টেজ করবে, লসাগু গসাগু করবে, প্রবলেম অন এজ পড়বে, আর কি পার্টনারশিপের অঙ্কটা একটু করবে, টাইম অ্যান্ড ওয়ার্ক করবে, টাইম অ্যান্ড ডিস্টেন্স করবে, আর একটু বর্গক্ষেত্র করবে, একটু আয়তক্ষেত্র করবে, একটু কিউবটা করে যেও। এগুলো করলেই দেখবে তুমি অ্যারিথমেটিক থেকে কমন পেয়ে যাবে, কমন পেয়ে যাবে। রিজনিং এ তো খুবই সোজা আসে, রিজনিংটা একটু প্র্যাকটিস করবে, দেখবে কমন পেয়ে যাবে। আচ্ছা, এই যে তোমার হাতে 70টা দিন আছে, মোটামুটি 70 ডেজ বা তুমি ধরতে পারো 2.5 মাস, যদি এখন থেকে হিসাব করো, যদি সেপ্টেম্বর মাসে সত্যি পরীক্ষা হয়, এটা আমরা জানি না, আমরা আশা করছি পরীক্ষা হবে, তাহলে তোমার এই দুটো মাস, ধরে নাও 2 মাস আছে, এই 2 মাসের প্ল্যান, এই 2 মাসের পড়াশোনার লেভেলটা কেমন হওয়া উচিত, কি করবে এই 2 মাসে, কি করলে চাকরি পাবে এই 2 মাসে, সেটাই বলবো। কি বলবো? দুটো মাস তোমাকে টানা টানা মক টেস্ট দিতে হবে। হ্যাঁ, ঠিক শুনেছো, মক টেস্ট দিতে হবে। মক টেস্ট না দিলে পাশ করা যায় না। একটা বাজার থেকে যে কোনো একটা ভালো বই কিনে নাও, বা কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হও যেখানে মক টেস্ট না হয়, সেখানে গিয়ে মক দাও। প্রত্যেক দিন মক দিলে তোমার অ্যাকুরেসি বাড়বে, টাইম ম্যানেজমেন্ট বাড়বে, এবং তার সাথে তুমি যে বিভিন্ন আনকমন প্রশ্নগুলোকে তুমি ফেস করছো, সেই যে অসুবিধাগুলো তুমি ফেস করবে বাড়িতে, সে কোচিং সেন্টারে গিয়ে, সেই অসুবিধাগুলো আর তোমার পরীক্ষার হলে হবে না, কারণ তুমি তো প্র্যাকটিস করে যাচ্ছ।
তাহলে তুমি মোটামুটিভাবে প্রত্যেক দিন একটি করে মক দেবে, প্রত্যেক দিন একটি করে মক দিতে হবে। এই মকটা কোথা থেকে দেবে? তুমি যে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হতে পারো, এছাড়া তুমি চাইলে বাড়িতে বসেও মক দিতে পারো। তবে বাজার থেকে একটা ভালো মকের বই কিনে নিতে হবে, ক্রাকের বই কিনে নিতে পারো, ভালো বই, ক্রাকের মক টেস্ট বইগুলো, পুলিশের যে বইগুলো আছে ভালো বই পড়তে পারো, পড়লেই কমন পাবে। কে বলেছে সেন্টারে যেতে হবে? বাড়িতে বসেও চাকরি পাওয়া যায়। তুমি শুধু একটু ভালো করে মকটা দেবে, দুটো মাস একটানা, যেন দুটো মাস তুমি 60টা দিন, আমি ধরে নিলাম 60 দিন পরে পরীক্ষা, যদি পরীক্ষা পিছোয় তাহলে তো তোমার কাছে ভালো বোনাস, তুমি আরও রিভিশনের সময় পাচ্ছ। ধরে নাও 2 মাস পরে পরীক্ষা, তাহলে তুমি কি করবে, এই 60টা দিন, দুটো মাস 60 দিনে তুমি অন্তত যেন 50টা মক দিতে পারো, দিতে হবে। পাশাপাশি তোমাকে কি করতে হবে, ম্যাথ, এই যে ম্যাথ আছে, এই যে ম্যাথমেটিক্স আছে, এই ম্যাথমেটিক্সকে প্র্যাকটিস করতে হবে প্রত্যেক দিন, চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ প্র্যাকটিস করবে। এবং মকে তো তুমি মিসলেনিয়াস মক পেয়েই যাচ্ছ, মিসলেনিয়াস অঙ্ক থাকছে, সব অঙ্ক থাকবে। তার সঙ্গে সঙ্গে তুমি কি করবে, চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ, ধরো আজকে পার্সেন্টেজ করলে, কালকে একটু প্রফিট লস করলে, তারপরে দিন একটু নল চৌবাচ্চা করলে, প্রত্যেক দিন ম্যাথ প্র্যাকটিস করবে। ক ঘন্টা করে? 1 ঘন্টা করে ম্যাথ প্র্যাকটিস করবে প্রত্যেক দিন, 1 ঘন্টা করে ম্যাথ, প্রত্যেক দিন 1 ঘন্টা করে পারলে রিজনিংটা একটু প্র্যাকটিস করবে। আর প্রত্যেক দিন একটু 2 ঘন্টা করে জিকেটা পড়বে, 2 ঘন্টা করে জিকে। এই যে 4 ঘন্টা, 1, 1 এবং 2, 4 ঘন্টা তুমি যদি পড়তে পারো তাহলে কিন্তু তুমি পাশ করে যাবে, পাশ করে যাবে। আমি বলছি, আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে ছেলেমেয়েরা কীরকম পড়াশোনা করছে আমার সেন্টারে। তো দেখো, আমি চলে যাব সরাসরি সেই ভিডিওতে।
বাদশাহ সীমান্ত গান্ধী, লোকমান্য, বাপুজি, দেশবন্ধু, দীনবন্ধু, Loknayak, Guruji, MS Golwalkar, Gurudev, Gold woman of India, Nightingale of India, বাংলার দুঃখ, চীনের দুঃখ, সোনার দরজার শহর, সাত পাহাড়ের শহর, গগনচুম্বী অট্টালিকার শহর, ইউরোপের ককপিট, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, নীলনদের তীর্থের পাহাড়, ফুজিয়ামা জাপান, মুক্তোর দ্বীপ, বসন্তের দ্বীপ, উড়ন্ত মাছের দেশ, মার্বেলের দেশ ইতালি। মধ্যরাতে সূর্যের দেশ, উদীয়মান সূর্যের দেশ, হাজার লেকের দেশ, বজ্র ড্রাগনের দেশ ভুটান। দক্ষিণের রানী, ভারতের রোম, হলদে নদী, বাতাসের শহর, সমুদ্রের বধূ, পৃথিবীর ছাদ, ভূমিকম্পের দেশ, ভারতের প্রবেশপথ, সকালের শান্তি, প্রাসাদ নগরী লন্ডন। বিশ্বের চিনির গামলা, বিশ্বের রুটির ঝুড়ি, লবঙ্গদ্বীপ জাঞ্জিবার। ভারতের ম্যানচেস্টার, তুষারের দেশ, প্রাচ্যের প্যারিস সাংহাই। স্বর্ণ মন্দিরের শহর, মন্দির শহর ভুবনেশ্বর অথবা বারাণসী। অর্থভাণ্ডার এর ম্যানেজিং ডিরেক্টর পদে কে নির্বাচিত হয়েছেন? ক্রিস্টালিনা জর্জিভা। টাইমস ম্যাগাজিনের বিচারে বিশ্বের 100তম প্রভাবশালী ব্যক্তি তালিকা আলিয়া ভাট। ভারতীয় নতুন লোকপাল ঋতুরাজ অবস্থি। 2026 সালে কমনওয়েলথ গেমস আয়োজন করতে অস্বীকার করেছিল কোন দেশ? ফিকি লেডিস অর্গানাইজেশনের নতুন প্রেসিডেন্ট কে হয়েছে? জয়শ্রী দাস বর্মা। মাইক্রোসফটের সারফেস এবং উইন্ডোজের প্রধান কে? পবন দাবুলুরি। হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পাওয়ার জন্য কোন অ্যাপ চালু হলো? কোন সংস্থা? সুইগি। কুয়েতের প্রধানমন্ত্রী কে নিযুক্ত হয়েছে? আবদুল্লাহ আল আল সাবাহ। ভারতের যুবরাজ সিং এবং ওয়েস্ট ইন্ডিজের কায়রন পোলার্ডের পর তৃতীয় ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 6টি ছক্কা মারার নজির নেপালের দীপেন্দ্র সিং আইরি। ভোটদানে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে ব্র্যান্ড অ্যাম্বাসেডার আয়ুষ্মান খুরানা।